আসসালামু আলাইকুম। আজ আমি এই ড্রামার এপিসোড 10 explain করব। তো চলুন আজকের এপিসোড শুরু করা যাক। এপিসোডের শুরুতেই সুইং এর বাড়ি দেখানো হয়। এখানে তার প্রেমিক লুকে দেখি। সে লুয়ের কাছে যায় আর তার স্মৃতি মনে করার ঔষধ দিয়ে তাকে এটা খেতে বলে আর বলে, এটা খেলে তোমার আগে সব কিছু মনে পড়ে যাবে, ওই শয়তান ফক্স ডিমন তোমাকে আর কিছু করতে পারবে না। লু বলে সে কোনো স্পিরিট নয়, সে একজন মানুষ। এটা শুনে সুইং জানায় এই ঔষধ সে ইউনজিকে ব্যবহার করেই বানিয়েছে। যদি তার স্ত্রী স্পিরিট না হতো তাহলে সে তাকে ব্যবহার করে এই ঔষধ কিভাবে তৈরি করতে পারত। এটা শুনে লু ভীষণ রেগে যায়। সে বারবার তাকে ওই ঔষধ খেতে বলে, কিন্তু লু এই ঔষধ খেতে চায় না আর তাকে আঘাত করতে চায়। তবে সে নিজেই আঘাত পায়। সে বলে, তুমি নিজেই তো একটা শয়তান। সুইং তাকে বিশ্বাস করানোর জন্য লুকে নিয়ে ইউনজির কাছে চলে যায়। সে তার স্ত্রীকে দেখে দৌড়ে গিয়ে তাকে জড়িয়ে ধরে, কিন্তু ইউনজি তাকে কামড় দেয়। তবুও লু তাকে ছাড়ে না, বরং সে তাকে আরো শক্ত করে জড়িয়ে ধরে বলে, এটা আমি, তোমার লু, আমি তোমাকে বাড়িতে নিয়ে যেতে এসেছি। এটা শুনে ইউনজি একটু শান্ত হয়। লু বলে, বাহিরে চেরি ফুল ফুটেছে, এখন বাহিরে গেলে তোমার অবশ্যই ভালো লাগবে, চেরি ফুল তোমার প্রিয়। এগুলো শুনে ইউনজি তাদের আগের সব স্মৃতিগুলো মনে পড়ে যায়। এবার সে তার সজ্ঞানে ফিরে আসে। তাদের দুজনকে এভাবে দেখে সুইং অনেক কষ্ট পাচ্ছিল। ইউনজি অনেক অস্থির হয়ে ওঠে আর বলে, আমি একটা স্পিরিট, এখন তুমি আমাকে ঘৃণা করবে। কিন্তু লু তাকে জড়িয়ে ধরে বলে, তুমি আমার স্ত্রী, আমরা দুজন একসঙ্গে 20 বছর পার করেছি, তুমি মানুষ হও বা স্পিরিট, তাতে আমার কিছুই যায় আসে না। ইউনজি কান্না করতে করতে বলে, আমাকে বাড়ি নিয়ে চলো। এসব দেখে সুইং এর প্রচন্ড হিংসে হয়, তাই সে ইউজিনকে সেখানেই মেরে ফেলে। লুয়ের চোখের সামনে তার স্ত্রী মারা যায়। এটা দেখে সে প্রায় পাগল হয়ে যায়। সে সুইংকে প্রচন্ড ঘৃণা করতে শুরু করে। তার এতটা রাগ হয় যে সে সুইংকে মারতে যায়, কিন্তু সে সুইংকে মারতে পারে না, কারণ সুইং অনেক পাওয়ারফুল ছিল। তার ভালোবাসার মানুষ তাকে মারতে চাইছে দেখে তার আরো কষ্ট হয়। তাই সে লুকে অজ্ঞান করে দেয় আর বলে, আমি তোমার স্মৃতি ফিরিয়ে আনবো আর তোমাকে আগের মতো তৈরি করব। এদিকে মিস্টার ফেং চিয়ানশুকে বন্দি করে ফেলে আর বলে, তুমি অনেক বেশি বার বেড়ে গিয়েছো, কিন্তু জেনে রাখো এখন শেষ পর্যন্ত এই সব সম্পদ আমার হবে। সে তাকে ভালোভাবে জিজ্ঞাসা করে ড্রাগন কিং কোথায়। যদি সে তাকে বলে তিয়ান কোথায় আছে তাহলে সে তাকে ছেড়ে দেবে, কিন্তু চিয়ানশু তাকে কিছুই বলে না। এজন্য ফেং তাকে শাস্তি দেবার ব্যবস্থা করে। এদিকে চিয়ানশুর সার্ভেন্ট জিয়ানজির সঙ্গে দেখা করে এবং তাকে চিয়ানশুর পাঠানো বক্স দিয়ে দেয় আর বলে যে চিয়ানশু এখন বিপদে আছে। সে বলেছে তার মৃত্যুর আগে যেন এই বক্স জিয়ানজির কাছে পৌঁছে দেওয়া হয়। অন্যদিকে চিয়ানশুকে তার চাচা অনেক মারধর করে ঘরে বন্ধ করে রাখে। সে কোনো মতে উঠে একটা দেয়ালের কাছে যায় আর এর ভেতরে থেকে একটা ছোট্ট বক্স বের করে, যেটা দেখে সে বলে তার বাবা বলেছিল যখন সে খুব বিপদে পড়বে তখন যেন এটা সে ব্যবহার করে, আর এখন তার বাবার মৃত্যুর প্রতিশোধ নেওয়ার সময় এসে গেছে। এটা বলে সে তার পকেটে বাক্স রেখে দেয় আর জিয়ানজির ছবির দিকে তাকিয়ে বলে, মৃত্যুর আগে আমি তোমাকে একবার শেষ দেখা দেখে নিলাম। সে অনেক দুর্বল হয়ে শুয়ে পড়ে। ঠিক তখনই সে একটা গুহার ভেতরে এসে পড়ে। আসলে জিয়ানজি তাকে বাঁচিয়ে নিয়েছে।
এদিকে হুই আর তিয়ান একই বিছানায় শুয়েছিল। সে তাকে বলে একমাত্র হুই এই পরিস্থিতি থেকে সবাইকে বাঁচাতে পারে, যত তাড়াতাড়ি সম্ভব তার মাইন্ড I খুলতে হবে, সেখানে থাকা সব সিল করা পাথর সরাতে হবে, এরপর তিয়ানের ড্রাগন সিং উদ্ধার করতে হবে, তাহলে একমাত্র তারা সুইং এর হাত থেকে বাঁচতে পারবে। এজন্য সে তাকে নিজের মাইন্ড আয়ের ভেতরে প্রবেশ করতে বলে আর কিছুদিনের মধ্যে সেখানে থাকা সব পাথরগুলো ভেঙে ফেলতে হবে। এটা শুনে হুই নিজের মনকে শান্ত করে আর তার মাইন্ড আয়ের ভেতরে প্রবেশ করে। এখানে চারিদিকে অনেক বড় বড় পাথরের পাহাড় ছিল। সে এগুলোকে ভাঙার চেষ্টা করে, কিন্তু সে এগুলো ভাঙা তো দূরের কথা, বরং সরাতেও পারে না। বাহিরে এসে সে তিয়ানকে এটা জানায়। তিয়ান তাকে হতাশ হতে বারণ করে আর এরপরে আরো মনোযোগ দিয়ে এটা ভাঙার চেষ্টা করতে বলে। তখনই সেখানে বাই চলে আসে। বাইয়ের আসার আওয়াজ পেয়ে তারা দুজনে একটা কম্বলের ভেতরে একে অপরকে জড়িয়ে ধরে বসে পড়ে। এটা দেখে বাই অনেক খুশি হয়। সে বলে, এরপরে তোমাদের দুজনকে একসঙ্গে রাত কাটাতে হবে, নয়তো আমি বাহিরে গিয়ে সবাইকে বলে দেব। হুই বলে, তুমি যা বলবে আমরা তাই করব, কিন্তু তুমি এখানে থাকলে তো আমরা কিছুই করতে পারবো না। এটা শুনে বাই আবারও তাদেরকে একা সময় কাটাতে দিয়ে চলে যায়। তারা দুজন তো হাঁপ ছেড়ে বাঁচে। এদিকে তারা চিয়ানশুকে গুহার ভেতরে নিয়ে আসে। সব ডিমন চিয়ানশুকে দেখে রেগে যাচ্ছিল আর ভয়ও পাচ্ছিল, কারণ তারা জানে যে সে ওয়ার্কশপের মালিক। চিয়ানশু জিয়ানজির উপরে রেগে যায়, কারণ সে এইসব মনস্টারদেরকে সাহায্য করছে। সে বলে, এসব মনস্টার তোমাদের মানুষরূপী মনস্টারদের থেকে অনেক ভালো, তোমাকে এখানেই থাকতে হবে। তখন সে আর কোনো উত্তর না দিয়ে তাকে অনুসরণ করে। অন্যদিকে তিয়ান ঘুম থেকে উঠে হুইকে দেখছিল আর তাদের আগে সব কথা মনে করে মুচকি মুচকি হাসছিল। তখনই তার মনে পড়ে হুইয়ের মাইন্ড I দ্রুত খোলার জন্য তার কিছু স্পিরিচুয়াল পাওয়ার দরকার। এজন্য সে নিজের কিছু স্পিরিচুয়াল পাওয়ার হুইকে দিয়ে দেয়। কিছুক্ষণ পরে তার ঘুম ভাঙলে সে রেগে যায় আর বলে, এই আন্ডারগ্রাউন্ডে আসার পর থেকে বুঝতেই পারছি না কখন সকাল হচ্ছে কখন রাত, এটাও বুঝতে পারছি না যে কখন ঘুমাতে হবে আর কখন জাগতে হবে। তখনই তার ভেতরে তিয়ানের স্পিরিচুয়াল পাওয়ার চলে আসে, যেটা দিয়ে সে আশেপাশের সব বাতি জ্বালিয়ে দেয় আর মনে করে গতরাতে সে তার মাইন্ড আয়ের ভেতরে গিয়ে পাথর ভাঙার চেষ্টা করেছিল, এজন্যই হয়তো এখন সে একটু পাওয়ার ব্যবহার করতে পারছে, কিন্তু সে জানে না যে এই পাওয়ার তিয়ান তাকে দিয়েছে। তখনই আবার বাই চলে এলে হুই তিয়ানের কোলে শুয়ে পড়ে বলতে থাকে, তুমি এত হ্যান্ডসাম কেন? তাদের এত রোমান্টিক দৃশ্য দেখে বাই তো প্রচন্ড খুশি হয়। সে বলে, আমি তো এমনটাই চেয়েছিলাম, তোমরা দুজন কখনো ঝগড়া করবে না, আমি তোমাদেরকে ভুল বুঝেছিলাম, কিন্তু তোমাদের দুজনের ভালোবাসা আসলেই খাঁটি। তখন তারা দুজন একে অন্যের দিকে ইশারা করে আর বাইয়ের দিকে বড় বড় চোখ করে তাকিয়ে থাকে। বাই বুঝতে পারে আবারও তাদের দুজনের একা সময় কাটানোর প্রয়োজন। সে বলে, খুবই ভালো, এভাবেই চালিয়ে যাও, আর সেখানে থেকে চলে যায়। হুই ভাবছিল তাদের দুজনকে এভাবে আর কতদিন অভিনয় করতে হবে। তিয়ান হুইকে বাইয়ের ওপরে বিশ্বাস করতে বারণ করে, কারণ তারা জানে না বাইয়ের এসব করার পেছনে আসল উদ্দেশ্য কি। সে বলে, তুমি তার বেশি কাছে যাবে না। এগুলো ভাবতে ভাবতে হুই তার কোলেই শুয়ে থাকে। তিয়ান বলে, আমার পা ব্যথা করছে। সে বলে, ড্রাগনেরও পা ব্যথা হয়? সে বলে, মাঝে মাঝে। এদিকে সুইং এর সার্ভেন্ট মিস্টার ফেং এর কাছে থেকে জানতে পারে ড্রাগণ কিং এর সঙ্গে যে মেয়েটি রয়েছে তার নাম ইয়ান হুই। তখনই একজন এসে মিস্টার ফেংকে কিছু একটা বলে। তারা গিয়ে দেখতে পায় চিয়ানশু তার রুমে নেই।
কিন্তু সে কিভাবে পালালো এটা তারা বুঝতে পারছিল না। এখানে সারা দিন রাত পাহারা দেওয়া হয়েছিল। সার্ভেন্ট বলে এত কড়া পাহারার মধ্যে সে পালাতে পারবে না, নিশ্চয়ই তাকে কেউ গায়েব করে নিয়ে গিয়েছে, আর এটা একমাত্র স্পিরিট করতে পারে। ফেং বলে এটা নিশ্চয়ই ওই ড্রাগন স্পিরিটের কাজ। সার্ভেন্ট বলে সুইং এর হুকুম পুরো শহরের প্রত্যেকটা বাড়ি তন্ন তন্ন করে খুঁজতে। এটা বলে সে চলে যায়। এদিকে হুই চিয়ানশুর সঙ্গে দেখা করে। চিয়ানশু তাকে এরিনায় পাঠিয়েছিল, এটা নিয়ে তাদের দুজনের মধ্যে ঝগড়া শুরু হয়ে যায়। আর হুই বলে ওঠে, আমি বুঝি না তোমার মতো একটা বদমাইশ লোককে জিয়ানজি কিভাবে পছন্দ করলো। এটা শুনে তো চিয়ানশু খুশি হয়ে যায়। সে ফ্রেশ হয়ে জিয়ানজির জন্য চা নিয়ে যায়। জিয়ানজি ওই বক্স খুলে দেখছিল যেটা চিয়ানশু তার জন্য পাঠিয়েছিল। সে বুঝতে পারছিল না এই জিনিসটা দিয়ে কি করে। এটার নাম ফ্লাওয়ার মেডালিয়ান। সে বলে এর ভেতরে অনেক ইনফরমেশন জমা আছে, এটাকে যা জিজ্ঞাসা করা হয় সেইটার উত্তরে এই মেডালিয়ান বলে দেয়। জিয়ানজি এটার সাহায্যে ফক্স প্রিন্সেস অর্থাৎ নলেজওয়ালা ফক্স ডিমনের ব্যাপারে জানতে চায়, কারণ তারা তার কাছে সাহায্য চাইবে। চিয়ানশু তাকে এসব তথ্য দিতে চায় না, এজন্য সে রেগে চলে যাচ্ছিল। তখনই তাদের হাত থেকে মেডালিয়ান পড়ে যায় আর এর ভেতরে থেকে তাদের প্রশ্নের উত্তর ভেসে আসে। মেডালিয়ান তাদেরকে বলে ফক্স প্রিন্সেস ইউনজিকে সুইং মেরে ফেলেছে। এটা শুনে তারা দুজনই অনেক অবাক হয়ে যায়। এদিকে সব ডিমন মিলে মাটির নিচে সুড়ঙ্গ খোদাই করছিল। তখনই সেখানে থাকা ব্যারিয়ারে একটা ডিমন আহত হয়ে যায়। সুইং এর তৈরি করা ব্যারিয়ার মাটির গভীর পর্যন্ত আছে। এটা দেখে সে দৌড়ে গিয়ে তিয়ানকে এই খবর জানায়। এই বিষয় নিয়ে তারা সবাই আলোচনা করছিল। তারা বুঝতে পারছিল না যে এখন তারা কি করবে, কারণ তাদের কাছে থাকা খাবার আস্তে আস্তে ফুরিয়ে আসছিল। এখানে তারা বেশি দিন থাকতে পারবে না। একমাত্র ফক্স প্রিন্সেসের সাহায্যে তারা এখানে থেকে গায়েব হয়ে বের হতে পারত, কিন্তু তাকেও সুইং মেরে ফেলেছে। এখন তাদের কাছে শুধুমাত্র একটা রাস্তাই খোলা আছে, আর তা হলো হুইয়ের মাইন্ড I খুলতে হবে। এটা শুধুমাত্র হুই করতে পারবে, কিন্তু হুইয়ের কাছে এতটা পাওয়ার ছিল না যে সে পাথর ভাঙতে পারবে। এর সমাধান জানার জন্য চিয়ানশু তাদেরকে মেডালিয়ান দেয়। এই মেডালিয়ান বলে তার কাছে একটা উপায় আছে, যার সাহায্যে হুই খুব দ্রুত তার মাইন্ড I খুলে ফেলতে পারবে। এরপর তারা সবাই গুহায় থাকা সব স্পিরিটদেরকে একত্র করে। জিয়ানজি তাদেরকে বলে, এই শহরে সিল খোলার জন্য আমার তোমাদের সবার সাহায্যের প্রয়োজন। এই সিল একমাত্র হুই খুলতে পারবে, এজন্য তার তোমাদের স্পিরিচুয়াল পাওয়ারের প্রয়োজন। এটা শুনে তারা একটা তাওয়েস্টকে বিশ্বাস করতে চায় না, তারা শুধু ড্রাগণ কিং এর কথা শুনবে। তিয়ানো তাদেরকে বলে তাদের কাছে থাকা পাওয়ার হুইকে দিয়ে দিতে, এটা ছাড়া আর কোনো উপায় নেই। এটা শুনে তারা সবাই রেগে যায়, কিন্তু তাদের মধ্যে থেকে সেই ষাঁড় ডিমন বের হয়ে এসে বলে সে ড্রাগন কিংকে বিশ্বাস করে, এই জন্য সে তার পাওয়ার তাকে দিতে প্রস্তুত। এটা শুনে আরো একজন এগিয়ে আসে এবং তাদেরকে দেখে সেখানে থাকা সবাই ড্রাগন কিং এর উপরে ভরসা করে নিজেদের পাওয়ার দিতে রাজি হয়। এটা দেখে তারা অনেক খুশি হয়ে যায়। আর হুই তাদেরকে প্রমিস করে যে সে অবশ্যই তাদের সবাইকে এখানে থেকে মুক্ত করবে। তাদের সব পাওয়ার নেবার পরে হুই নিজের মাইন্ড আয়ের ভেতরে প্রবেশ করে। সে আবারও পাথরগুলো ভাঙতে চেষ্টা করে, কিন্তু পারে না। সে তিয়ানকে বলে এই পাথর ভাঙার জন্য এখনো এতটুকু পাওয়ার যথেষ্ট নয়। তখনই সেখানে বাই এসে বলে আমি তোমাকে সাহায্য করতে পারি। হুই বলে ভেতরে আসার আগে একবার নক করে আসা উচিত, কিন্তু বাই বলে এই দরজায় কিভাবে নক করব।
সে জানায় সেও একটা ইমর্টাল, এ ব্যাপারে সে হুইকে সাহায্য করতে পারে, তার মাইন্ড আয়ে অনেক পাওয়ার আছে। প্রথমে তিয়ান তার পাওয়ার চেক করে দেখতে চায়, কিন্তু বাই তাকে এটা করতে দেয় না। সে হুইকে বারবার বলে, আমি একটা শ্যাডো স্পিরিট, আমি চাইলে তোমাকে অনেকভাবে সাহায্য করতে পারি। হুই তার কথায় বিশ্বাস করছিল, কিন্তু তিয়ান তাকে হুইয়ের মাইন্ড আয়ের ভেতরে ঢুকতে দিতে চাচ্ছিল না। সে কোনোভাবেই বাইকে বিশ্বাস করে না। তাই হুই তিয়ানের কথা শুনে বাইকে এখানে থেকে চলে যেতে বলে। তখন সে চলে গেলে হুই তাকে বলে, চিন্তা করো না, আমি তোমার কথা মতোই কাজ করব। কিন্তু গভীর রাতে সে লুকিয়ে বায়ের সঙ্গে দেখা করে। সে তাকে নিজের মাইন্ড আয়ের ব্যাপারে সব জানায় এবং বায়ের আইডিয়া অনুযায়ী সে তার সাহায্য নিতে চায়। তার মাইন্ড I খুলে গেলে তারা দুজন মিলে ড্রাগন শিং উদ্ধার করবে। আর বাই যেন তখন তিয়ানের মাথায় গিয়ে এই শিং বসিয়ে দেয়। সে তাকে সাহায্য করতে রাজি হয়। সে তাকে পিঙ্কি প্রমিস করতে বলে যেন তাদের এসব কথা আর কেউ জানতে না পারে। বাই প্রমিস করতে চাইছিল না, কিন্তু সে জোর করে তাকে প্রমিস করায়। এরপরে সে আবারও নিজের মাইন্ড আইয়ের ভেতরে প্রবেশ করে। এবারও সে পাথরগুলোকে ভাঙতে পারেনি। এসব নিয়ে কথা হচ্ছিল, ঠিক তখনই মেডালিয়ান বলে ওঠে, সুইং এর লোকেরা এখন মাটির নিচেও খোঁজ করতে শুরু করে দিয়েছে। এটা শুনে জিয়ানজি তাদেরকে বিভ্রান্ত করার জন্য ওপরে যেতে চায়। সে জানে তাকে কি করতে হবে। চিয়ানশুও তার সঙ্গে যেতে চায়। সে রাজি হয়। এরপর তারা হুয়ের থেকে বিদায় নিয়ে বেরিয়ে পড়ে। সে ইউলিকে এখানে সবার খেয়াল রাখতে বলে, কারণ জিয়ানজি এখন তার প্রাসাদে ফিরে যাবে। তার কোমরে বেঁধে রাখা অনেকগুলো স্পিরিট টোকেন বের করে সে সব স্পিরিটদেরকে ডাকে। সে তাদের সবাইকে মুক্ত করে দেয়, কারণ এখন যদি কোনো বিপদ হয় তাহলে এই স্পিরিট যেন এখানে বন্দী হয়ে মারা না যায়। তাই সে তাদের সবাইকে এখন থেকে গোলামি মুক্ত করে দেয়। তার অনেক খারাপ লাগছিল, তবুও সে তাদের সবাইকে নিজের খেয়াল রাখতে বলে। তারা সবাই জিয়ানজিকে এতদিন তাদের খেয়াল রাখার জন্য কৃতজ্ঞতা জানায়। এরপর তারা দুজন আন্ডারগ্রাউন্ড থেকে উপরে উঠে আসে। এদিকে মিস্টার ফেং জিয়ানজির বাড়িতে এসে কাউকে খুঁজে পায় না। সে বুঝতে পারে এই সবকিছুর পেছনে জিয়ানজি সাহায্য করছে। তখনই তারা পাশে আগুন জ্বলতে দেখে সেদিকে চলে যায়। আর এই ফাঁকে জিয়ানজি চিয়ানশুকে নিয়ে বাহিরে বের হয়ে যায়। জিয়ানজি এখানে একটা গুপ্ত দরজা খুলে। অবাক করা ব্যাপার হলো চিয়ানশু এখানে একটা গুপ্ত দরজা তৈরি করে রেখেছিল, কিন্তু শেষ পর্যন্ত তারা জিয়ানজির দরজা দিয়েই বাহিরে পালায়। এতে মিস্টার ফেং তাদেরকে খুঁজে পায় না। এদিকে তিয়ান বসে তার স্পিরিচুয়াল পাওয়ার বৃদ্ধি করছিল। ড্রাগন হার ফিরে পাওয়ার পরে থেকে সে নিজের স্পিরিচুয়াল পাওয়ার আরো দ্রুত বৃদ্ধি করতে পারছে। তখনই সে কিছু একটা টের পায়। এদিকে হুই তার মাইন্ড আয়ের ভেতরে বারবার গিয়েও পাথর ভাঙতে পারছিল না। এত পাওয়ার নেবার পরেও তার মনে হচ্ছে এটা ভাঙতে হয়তো তার কয়েক বছর লেগে যাবে। বাই তাকে সাহায্য করতে চায় আর হুইও তার সাহায্য নিতে রাজি হয়ে যায়। সে তার মাইন্ড আয়ের ভেতরে প্রবেশ করতে যাচ্ছিল, ঠিক তখনই তিয়ান এসে তাকে সরিয়ে দেয়। সে হুইয়ের ওপরে রেগে বলে, আমি বলেছিলাম না তুমি তাকে বিশ্বাস করবে না? সে বলে, আমি তো শুধু তার স্পিরিচুয়াল পাওয়ার নিতে চাইছিলাম। তিয়ান বাইয়ের দিকে রাগী চোখে তাকালে সে বলে, আরে বাবা, এত হিংসা, নাও আমি আর তার কাছে যাব না, মাফ চাই, আমি চলে গেলাম। হুই বুঝতে পারছিল না সে তাদের রিলেশন নিয়ে এত সিরিয়াস কেন।
এবার তিয়ান তাকে শাসন করে বলে এরপরে আর কখনো যেন সে কাউকে এত বিশ্বাস না করে। হুই এতে রাজি হয়। এদিকে সুইং ড্রাগন কিংকে খোঁজার জন্য একটা নিষিদ্ধ জাদু ব্যবহার করে। তার সার্ভেন্ট তাকে এটা করতে বারণ করছিল, কারণ এতে সুইং এর বিপদ হতে পারে, কিন্তু সেই স্পেল ব্যবহার করে। এটা করার সঙ্গে সঙ্গে মাটি বরফে পরিণত হতে শুরু করে। এই বরফ ছড়িয়ে মাটির নিচে প্রবেশ করে। এদিকে হুইয়ের হঠাৎ ঠান্ডা লাগতে শুরু করে। তখনই তিয়ান ওই স্পেল খেয়াল করে তাকে বাঁচিয়ে নেয়, কিন্তু আশেপাশে থাকা অনেকগুলো স্পিরিট এটার সংস্পর্শে এসে বরফ হয়ে যাচ্ছিল। সব স্পিরিটগুলো পালিয়ে এক জায়গায় একত্রিত হয়, কিন্তু এই বরফ তাদের দিকে এগিয়ে আসছিল। তখনই ড্রাগন কিং হুইয়ের সঙ্গে মিলে তাদের ফায়ার পাওয়ার ব্যবহার করে, যার ফলে আপাতত এই বরফ তাদের কাছে আসা বন্ধ হয়ে যায়। সে বুঝতে পারে সুইং বুঝে গিয়েছে তারা মাটির নিচে আছে, এজন্য সুইংকে বিভ্রান্ত করতে তাদের ওপরে যেতে হবে। তাই সে সব সার্ভেন্টদের খেয়াল রাখতে বলে বেরিয়ে যায়। তারা একটা কুয়োর ভেতরে দিয়ে বের হয়ে আসে। এই দুজন সার্ভেন্টের কাজ শেষ, তাই তারা এখানে থেকে চলে যায়। এদিকে শহরে সুইং এর সব গার্ডরা পুরো শহর পাহারা দিচ্ছিল। হুই ড্রাগন সিং উদ্ধার করতে যাচ্ছিল। তখনই তিয়ান তাকে ডাকে আর তার কাঁধে হাত রেখে বলে নিজের খেয়াল রেখো। এখন সে চলে যাচ্ছিল। তিয়ান তাকে পেছনে থেকে দেখছিল আর তাদের আগে সব কথা মনে করছিল। হুই আসলেই তার সত্যিকারের বন্ধু। এখন তিয়ান সব সৈন্যদের সামনে চলে আসে তাদেরকে বিভ্রান্ত করার জন্য। সে তাদেরকে মারতে নিজের ড্রাগন ফায়ার পাওয়ার ব্যবহার করে, যেটা সুইং দূর থেকে দেখতে পায়। সুইং তো এই দিনেরই অপেক্ষা করছিল। তখনই সে তিয়ানের কাছে চলে যায়। তারা দুজন একে অন্যের মুখোমুখি হয়। সুইং তার আইস পাওয়ার ব্যবহার করে অ্যাটাক করে আর তিয়ান নিজের ফায়ার পাওয়ার ব্যবহার করে তার অ্যাটাক তাকেই ফিরিয়ে দেয়। এটা দেখে সুইং অবাক হয়ে ভাবতে থাকে সে কিভাবে তার সঙ্গে লড়াই করার এত পাওয়ার পেল। তখনই দেখা যায় এই অ্যাটাকের ফলে তিয়ানের হাত থেকে রক্ত বের হচ্ছে, তবুও সে এমন ভাব করছে যেন সে একদম স্বাভাবিক আছে। আর আজকের এপিসোড এখানেই শেষ হয়ে যায়। সো ভিউয়ার্স, আজকের এই এপিসোড আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর নেক্সট এপিসোড আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।